মন্তেশ্বর ব্লক তৃণমূল মহিলা কংগ্রেসের মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন সভায় মহিলারা উচ্ছ্বাসিত হয়ে আবির খেলা মন্তেশ্বরে। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী তথা মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভার অধিবেশনে মহিলাদের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের জন্য পাঁচশো থেকে এক হাজার টাকা এবং এক হাজার থেকে বারোশো টাকা বাড়ানো যে ঘোষণা করেছেন, তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন জানাবার জন্য আজ শনিবার বিকেলে মন্তেশ্বর মাছের বাজার সংলগ্ন মাঠে মন্তেশ্বর ব্লক তৃণমূল মহিলা কংগ্রেসের পক্ষ থেকে এক মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি তথা বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক আহমেদ হোসেন শেখের নির্দেশে ধন্যবাদ জ্ঞাপন সভা অনুষ্ঠিত হয়।
আজকে মন্তেশ্বর ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মন্তেশ্বর মাছের বাজারে একটা মহিলা জনসভা করা হলো মমতা ব্যানার্জিকে ধন্যবাদ দেওয়ার জন্য।
কিসের ব্যাপারে ধন্যবাদ দেওয়া হলো?
আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি লক্ষ্মীর ভাণ্ডার যারা পাঁচশো টাকা পেত তারা হাজার টাকা পাবে, যারা হাজার টাকা পেত তারা বারোশো টাকা পাবে। এই বার্তাটা মহিলাদের মধ্যে চালিয়ে যাওয়ার পরই মহিলারা আনন্দিত হয়েছে এবং সকল মহিলারা আমরা একত্রিত হয়েছি মমতা ব্যানার্জিকে ধন্যবাদ দেওয়ার জন্য আজকে আমাদের এই সভা করা হলো।
এই সভার মাধ্যমে কি কি আলোচনা হলো এবং কিভাবে সভা করা হলো
এই সভার মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহিলামুখী যে প্রকল্পগুলো আছে সেইগুলো নিয়ে আলোচনা করা হলো। এছাড়াও মমতা ব্যানার্জি সরকার ক্ষমতায় আসার পর মহিলারা যেভাবে স্বাবলম্বী হয়েছে, সম্মানিত হয়েছে, সেইগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করা হলো।
তুলে ধরা হলো। এই কে কে উপস্থিত ছিলেন?
মন্তেশ্বরের সহসভাপতি ম্যাডাম ছিলেন, এছাড়াও ছিল মন্তেশ্বর ব্লকের সভাপতি আমাদের কুমারজিৎ দা, প্রত্যেকটা শাখা সংগঠনের সভাপতি, এছাড়াও প্রত্যেকটা পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সমিতির মেম্বাররা, পঞ্চায়েত মেম্বাররা, তাছাড়াও আমার তেরোটা অঞ্চলের মহিলা সভানেত্রীরা ছিলেন, আর আমার মহিলা যারা কর্মীরা আছে একনিষ্ঠ তারা ছিলেন।
কত মহিলা হাজির হয়েছিল?
প্রায় পাঁচ হাজারের কাছাকাছি মহিলা জড়ো হয়েছিল।
সবার শেষে কি হলো?
সবার শেষে আমরা সব মহিলারা আবির মেখে আনন্দিত হয়ে মমতা ব্যানার্জি, হ্যাঁ মমতা ব্যানার্জিকে আমরা ধন্যবাদ জানালাম।
উচ্ছ্বাসিত, মানে উচ্ছ্বাসিত হয়ে।
হ্যাঁ, উচ্ছ্বাসিত হয়ে মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানালাম।
আপনার কি নাম?
আমার নাম চুয়া দত্ত সোম, মন্তেশ্বর ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী।
আজ আমরা মন্তেশ্বরে মহিলা তৃণমূল কংগ্রেসের সভায় এসেছি।
কি উদ্দেশ্যে এসেছিলেন?
আজকে এসেছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে লক্ষ্মীর ভাণ্ডারে টাকা বাড়িয়েছেন আমাদের, আমরা আগে পাঁচশো পেতাম, তিনি হাজার টাকা করে দেওয়ার জন্য যে ঘোষণা করেছেন সেই সেই জন্য ওনাকে ধন্যবাদ জ্ঞাপন করতে এসেছি।
আপনি লক্ষ্মীর ভাণ্ডার টাকা পান?
হ্যাঁ, আমি পাঁচশো করে পাই, কিন্তু হাজার টাকা পাওয়া ঘোষণা হয়েছে, এই জন্য আমরা এসেছি আনন্দ উচ্ছ্বাসিত করতে।
কত পান? আপনি এর জন্য আনন্দিত,
হ্যাঁ, ভীষণভাবে আনন্দিত, খুব খুশি।
খুশি? এই টাকা আপনার পক্ষে কতটা উপকৃত হবে?
আমরা ভীষণভাবে উপকৃত, আমরা সাধারণ মধ্যবিত্ত ঘরের মেয়েরা, বউয়েরা, আমরা ভীষণভাবে উপকৃত।
আগামী লোকসভা নির্বাচনে এর জন্য প্রভাব পড়বে?
হ্যাঁ, প্রচুর প্রচুরভাবে প্রভাব পড়বে।
আপনার মহিলারা প্রভাব ফেলবেন?
হ্যাঁ, আমরা আমরা প্রত্যেকটা বুথে বুথে ঘুরবো, বাড়িতে বাড়িতে ঘুরবো এবং প্রত্যেকটা মহিলাকে উৎসাহিত করব যেন আমাদের দিদির হাত শক্ত করেন এবং আমাদের দিদির আঁচল ভরিয়ে দিতে পারি আমরা, সেই অঙ্গীকার করব।
দিদিকে কি জানাবেন?
দিদিকে আমরা সবাই মিলে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আপনার নাম,
আমার নাম পায়েল ঘোষ।
বাড়ি?
আমি আমি ভাগড়ামূলগ্রাম গ্রাম পঞ্চায়েতের, আমার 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 নাম পায়েল ঘোষ, আমার বাড়ি উজনা।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, নিয়ার সেন্ট্রাল পার্ক, কল্যাণী। বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.